উপদেষ্টা, আপনার এই যে বক্তব্য, এই যে খাগড়াছড়ি নিয়ে ভারতকে দোষারোপ করেছেন এবং ফ্যাসিস্টদের দোষারোপ করেছেন, গত পরশুদিন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই মুখপাত্র বলেছে যে সরকার আসলে বাংলাদেশ অন্তর্বর্তী সরকার আইন শৃঙ্খলার রক্ষায় ব্যর্থ হয়ে ভারতের উপর দোষ চাপাচ্ছে, এই ধরনের একটা বক্তব্য দিয়েছে। এর প্রতিক্রিয়া কি আপনার?
এটার ক্ষেত্রে আপনারা কাকে দোষ চাপাচ্ছেন? আপনার প্রতিক্রিয়া কি? আপনি আগে বাংলাদেশি হিসাবে এটা আপনারা দেখতেছেন, আপনারা তো উনি কি বললো ওইটা না, যেহেতু আপনারা কিন্তু নিজেরাই ঘটনাটা দেখতেন, নিজেরা আপনারা চাক্ষুষ সাক্ষী, তো ওনার উদ্ধৃতি দিয়ে তো আমাদের কোনো কিছু নেই। আপনারা যেটা দেখছেন আপনারা ওইটা লিখতেছেন এবং জনগণ আপনাদেরটাই বেশি বিশ্বাস করবে।
স্যার, একটু জানতে চাই স্যার, তার মানে পার্শ্ববর্তী দেশ কি চায় না যে বাংলাদেশ স্টেবল থাকুক বা ফেব্রুয়ারিতে ইলেকশন, সেটাও বাধাগ্রস্ত করতে চায় কিনা?
এটা হয়তো আপনারা আরো ভালো বলতে পারবেন। আমরা এই আপনাকে প্রশ্নটা পেলাম, তো আমরা এখন অনুসন্ধান করে দেখে হয়তো উত্তর দিতে পারবো।
আপনি যেটা বললেন যে অসুরের মুখে দাড়ি লাগিয়ে এবং একটা প্রধান উপদেষ্টা বা ছবি করে যেটা করলো, আপনাদের কাছে তারা ধরতে পেরেছেন, এরকম কতজন আছে আসলে? কি আপনারা
700 কটা জানি?
793,
793টা মণ্ডপ
এবং যাদেরকে যারা করেছে তাদের কতজনকে আইডেন্টিফাই করতে পেরেছেন?
এটা প্রত্যেকটা ক্ষেত্রে জিডি করা হয়েছে, ইনভেস্টিগেশন চলতেছে। এবং আপনারা জানেন যে 17টা না পূজা মণ্ডপ ভাঙাচুর,
কোনো গ্রেপ্তার আছে কি?
ওগুলো আলাদা স্যার, ভাঙচুরটা আলাদা।
793 মণ্ডপ কি বাংলাদেশে?
হ্যাঁ, যেহেতু ওই যে অসুরের লাগানো হয়েছে ওইটা সব বাংলাদেশে।
আর না, যে ফ্যাসিস্টরা এরকম কতজন আছে যে গ্রেফতার করা হয়েছে বা এটা আইডেন্টিফাই করতে পেরেছে?
এটা সংখ্যাটা আমি এই মুহূর্তে আপনার
কিন্তু আপনারা আইডেন্টিফাই করতে পেরেছেন যে
আমরা কিছু সংখ্যা অবশ্যই আইডেন্টিফাই করেছি।
সংখ্যাটা কি?
না, আমরা ওই ইসের সংখ্যাটা বলতে পারবো, বাট ইসের তো ওটা জিডি হয়েছে, এখন আরো তো এটা ইনভেস্টিগেশন।
উপদেষ্টা
কেউ ডিটেক্ট হয়েছে কিনা বা কেউ গ্রেফতার আছে কিনা স্যার, যারা করছে,
যারা এই ইসের এই দাড়ি এদের সাথে এখন পর্যন্ত কেউ গ্রেপ্তার হয় নাই, যেহেতু এটা ইনভেস্টিগেশন।
উপদেষ্টা, এটা ধর্মীয় যারা নেতা আছেন, হিন্দু ধর্মীয়, তাদের কারোর সাথে কথা বলেছেন কিনা? কারণ
এটা এই ঘটনা ঘটার সাথে সাথেও ধর্মীয় নেতাদের আমরা জানিয়েছি,
কেউ কেউ বলতে চাচ্ছে এরকম নাকি অনেক পুরানো,
এটা তো আপনারা বলতে পারবেন এটা পুরানো কিনা। ধর্মীয় নেতাদের সাথে আমরা আলোচনা হয়েছে এবং ধর্মীয় নেতারা এতে আমাদের সাহায্য সহযোগিতা করবে।
তারা বলেছেন এটা ঠিক হয়নি।
করার জন্য বলছিলেন যে পূজা মণ্ডপে সিসিটিভি ক্যামেরা থাকবে, বডি অন ক্যামেরা থাকবে।
না, বডি অন ক্যামেরার কথা বলি না, সিসিটিভি ক্যামেরা অনেক পূজা মণ্ডপে ছিল।
এতে কি আপনারা কোনো কিছু আইডেন্টিফাই করতে পারলেন কিনা যারা এই ঘটনার সঙ্গে জড়িত, এই যে দাড়ি লাগানো বা
এটা তো
ওরা যারা করছে
তারা করছে তারাই
জাতিসংঘে প্রধান উপদেষ্টা বলেছে একটা ইন্টারভিউতে যে আওয়ামী লীগের যে নিষেধাজ্ঞা আছে যে কোনো সময় উঠে যেতে পারে, আওয়ামী লীগকে বা ভারত শেখ হাসিনাকে বাংলাদেশে পৌঁছে দিবে, এরকম একটা উদ্বিগ্ন বিষয়ও আছে। সরকার আসলে কোনো প্রস্তুতি নিচ্ছে কিনা আওয়ামী লীগের নিষেধাজ্ঞা?
কে কি
প্রধান উপদেষ্টা বলেছেন যে আওয়ামী লীগের
প্রধান উপদেষ্টা যদি কোনো কিছু বলে থাকে ওই ব্যাপারে আমার কোনো কমেন্ট নেই।
ইনক্লুসিভ নির্বাচন বলতে কি আসলে কোনো আওয়ামী লীগকে নিয়ে আপনারা নির্বাচন করবেন?
এই নির্বাচন ব্যাপারে আপনারা এগুলি নির্বাচন কমিশনে জিজ্ঞেস করবেন। আচ্ছা।